আজকে অনেক দিন পরে সন্দীপদের একটি পুরনো ভিডিও আমার চোখের সামনে চলে এলো। তো তখন তো নামটা অন্য ছিল, তোমরা সবাই জানো, তখন সন্দীপের মিসেসের নামে নাম ছিল my village life, তারপরে সন্দীপের মিসেসের নাম। তো ভিডিওটা ক্লিক করলাম, দেখলাম কত সুন্দর স্লিম, স্লিমও কোনোদিনই ছিল না, যাই হোক ওই দোহারা চেহারা যাকে বলে, বাচ্চা মেয়ে, এক বছর আগেকার ভিডিও। সেই যে তোমরা দেখেছো কিনা জানি না, যারা পুরনো ভিউয়ার, ঘি বানাচ্ছি উঠোনে। তো সেখানে দেখে অনেক কিছু আমার মাথার কাছে, মা আমার মাথার মধ্যে চলে এলো। ভিডিও ক্লিপ আমি দিতে পারতাম, যেহেতু সেখানে ওকেই দেখা গেছে, সন্দীপকে একবারও দেখা যায়নি। ও শুধু বললো সন্দীপ সকালবেলা চাকরিতে চলে গেছে। তো সেটা দেখে অনেক কিছু আমার মাথায় আসলো। এই মেয়েটা না এলিগেশন দিয়েছে, হুম, ওকে প্রচণ্ড টর্চার করা হয়েছে, মারধর করা হয়েছে, অনেক কিছু কাজ করা হতো। তারা কারা, যারা এই পুরনো ভিউয়ার্সরা, তারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখেছো। তার অনেকদিন আগে আমিও একটা দেখেছিলাম ভিডিও, তখনও বলেছিল যে প্রেগনেন্ট অবস্থায় বা বাচ্চা ছোট, যে ওকে বিছানার মধ্যে কফি দিয়ে যেত সন্দীপের মা। কটা মেয়ের এরকম ভাগ্য হয়, কোন পটের বিবি, কত বড় লোক ঘরের মেয়ে যে এত আদর আপ্যায়ন পাবে, তাতেও তার মন ভরে না, সেখানে নিন্দা করতে থাকে। ওর ওর বর্দি যে নামটা দিয়েছে না চোপায়, নামটা যে কি এমন সত্য হয়েছে ওর জন্য, ওর মানে মারাত্মক যে মুখরা দরজালি একটি মেয়ে, ওর চোখে মুখে সেই ছাপ পেয়ে যায়। অল্প বয়সে পাকলে যা হয় অ্যাকচুয়ালি, অল্প বয়সে পেকে পড়াশুনো না করে, হ্যাঁ, কারুর একটা গলায় ঝুলে পড়লাম, তারপরে যা পেছন পাকামি করার করে গেলাম, শাশুড়ি শ্বশুরকে নিয়ে কেন ঘর করব। গ্রামের মেয়ে, কোনো রকম অ্যাডজাস্টমেন্ট নেই, খালি মস্তি করব, ঘুরে বেড়াবো, পয়সা নেব, সাজবো। এই নিশ্চয়ই রাইট সবারই আছে ঘুরে বেড়ানো, মস্তি করার, কিন্তু শুধুই তাই করব, আর কিছু করব না। ওই ভিডিওটার কথা আমি কেন তুললাম বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ভিডিও। টিনুকে নিয়ে খুব একটা ভিডিও করা হয় না আমার, তো দেখলাম সকাল থেকে ওর ডেলি রুটিনটা দেখলাম, ও কন্টিনিউয়াস ক্যামেরাটা ওই ধরে গেছে। কারা যেন বলেছে না যে ওর পেছনে ঘুম থেকে উঠতে না উঠতে সন্দীপ ক্যামেরা ধরতো, খেতে ক্যামেরা, পড়তে ক্যামেরা, এটা একটা টর্চার। হ্যাঁ, তো ওকে দেখলাম ওই ক্যামেরা নিয়ে ওকে একটু কমই দেখা গেল। শাশুড়ি মার ঘি রান্না করা, শ্বশুর বাবা সন্দীপের তখন কৃষাণু কৃষাণু খুব পুচকে, এক বছর কি দু বছর আগেকার ভিডিও, দু বছর বোধ হয়, হাঁটতে পারতো কি না, হ্যাঁ হ্যাঁ সবে সবে হাঁটা শিখেছে, কিন্তু কোলে কোলে ঘুরছিল। কি মিষ্টি দেখতে ছিল সেই বিছানায় শুয়ে মানে খেলছে, সেই সব ভিডিও বোধ হয় দু বছর আগেকারই। যাই হোক, তো দেখলাম কোথায় শাশুড়ি মার সঙ্গে যে ও শাশুড়ি মা যে ওকে টর্চার করে বা খারাপ কিছু, সেরকম তো আমার একটুও মনে হলো না। নিশ্চয়ই একদিনে অত্যাচার শুরু হয়নি, হয়েছে কি? তো বেশ ভালোভাবেই কথা বলছে, মা এভাবে ঘি হয় ওভাবে ঘি হয়, মানে ঘিয়ের প্রসেসটা পুরো দেখালো, প্রচুর ভিউজ হয়েছিল সেটাতে। তো এই যে একটা মানে ব্লগারদের এই যে লাইফস্টাইল, শাশুড়ি মা শ্বশুরমশাইকে নিয়ে, সেটাকে ও দেখাচ্ছে, সেখান থেকে তো কোথাও মনে হয়নি কিছু। দেখো মনে হওয়া থাকলে কিন্তু মনে হয়, যেমন এই যে ঘোড়ামুখী দালালে শ্বশুর শাশুড়ির সঙ্গে যে এত ভালো সম্পর্ক, কি সুন্দর সম্পর্ক, আজকেও ঘোড়ামুখী কিন্তু শ্বশুরমশাই মন্দিরাকে ছাড়লো না। কিভাবে? যে আমি ইনডাইরেক্ট আর কি, আমি আমার শ্বশুরবাড়ি কেচ্ছা, ফ্যামিলি কেচ্ছা ছাড়বো না, ছাড়লে তো আমারও অনেক ভিউজ হতো। আচ্ছা বলো তো, ও ছাড়তে কি বাকি রেখেছে? ও কি কোনোদিন তোলেনি যে ওকে মেরে ফেলতে চেয়েছিল? না, ওকে মেরে ফেলতে চেয়েছিল না, যে ওর খাবার খেত না, ওর মানে রিচ খাবার খেত, তারপরে ওর ওকে খুব একটা পছন্দ করতো না, খাবার খেতে খেতে ওকে খোঁটা দিত খাবারের, ও তখন খাবার খেতে খেতে কান্না করতো। এগুলো কি কোনোদিনও বলেনি? আর বেশি বললে তো লজে জায়গা হবে না। মন্দিরা যেটা করেছিল নিশ্চয়ই ভুল করেছিল যে ওর মাকে বাবাকে বিক্রি করে চ্যানেল দাঁড় করিয়েছে। তো এই যে আমাদের রুমালি দিদি, বড় বড় ব্লগাররা কিছু একটা বেচে কিন্তু আজকে ভাইরাল হয়েছে, কিছু না বেচলে ভাইরাল হতে পারছে না। আবার রুমালি তো শুনেছি তার শরীর দেখা হয়নি, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছ থেকে শুনে শুনেছি, পুরোনো ভিউয়ার্সরা দেখে তাদের জানিয়েছে, তার নাকি শরীর দেখিয়েও ভিডিও ভাইরাল করে আজকে ছ লাখ না সাত লাখের একটা চ্যানেল, শুনেছি অনেক চ্যানেল আছে, দেখা হয় না ওদের ভিডিও। তো এই যে দালাল, তুই কি কম বেচতে শিখেছি বেচেছিস? হ্যাঁ, তো দালাল দালালকে নিয়ে আজকে খুব একটা বেশি বলবো না, আজকে আমি এই টিনুদের নিয়েই বলবো। তো এই যে মিথ্যে মিথ্যে এলিগেশনগুলো দিয়েছে কেন না, ওর ধরে নিলাম তোমাদের কথা মতো, সবার কথা মতো সবাই এটা মান্যতা দিচ্ছে, এখন আমার কাছেও ব্যাপারটা কিছুটা মনে হচ্ছে রিয়েল। তো ও এই যে বেরিয়ে গিয়ে সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে ও বলেছে যে ওকে এরকম টর্চার করেছে, যতই অশান্তি হোক যতই যা হোক মেরে ফেললেও বলো তো বন্ধুরা, বাচ্চা ছাড়া থাকা যায়? যতই আমি জানি যে বাচ্চা ভালো আছে, এরকম মা কিন্তু আছে অনেক। হ্যাঁ, তো বলে না মা তা মা মা সবার উপরে, কিন্তু এরকম মাও তো আমরা চোখের সামনে দেখতে পাই। আজকে ওয়াইটিতে আছে দেখতে পাচ্ছি, পাড়ায় পাড়ায় প্রত্যেকের পাড়ায় পাড়ায় এরকম আছে, পেপারেও দেখি বাচ্চাকে মেরে ফেলে পরকীয়ার জন্য, মেরে পর্যন্ত ফেলছে, এত শরীরের রস। তো এই সমস্ত রসাল মহিলাদের কি করতে হয় বলো তো? মানে রস না, এদের মেরে ধরে এদের রস বার করে দিতে হয়। আর এদেরকে যারা সাপোর্ট করে ছদ্দি বদ্দি, বদ্দি তো মানে বলেই গেল এটা কোনো ভুল না, এটা কোনো অন্যায় না, টর্চারিত হলে পরকীয়া করতেই পারে। আমি অনেক আগেই বুঝেছিলাম ওনার, উনি যখন কাউকে দেখায় না, সমস্ত ঘরে ভিডিও, কারুর কথা তোলে পর্যন্ত না, আর সারাটা দিন উনি কিসের ছাতার চাকরি করে, গালাগাল দিতে পারলে দিয়ে দিতাম। আমি ওনাকে একদিন কমেন্টসও করেছিলাম, আপনি কি চাকরি করেন যে দিনে সাতটা আটটা করে ভিডিও দেন? সাতটা আটটা করে ভিডিও দিতে গেলে তো একুশটা বাইশটা ভিডিও দেখতে হবে কি, তাই তো? প্রচুর ভিডিও দেখে তবে তো তাকে ভিডিও বানাতে হয়। তো কোন ছাতার চাকরি উনি করেন যে ওই ফুল মেকআপে বসে উনি নোংরামোকে সাপোর্ট করে যাচ্ছেন? কোন ছাতার মাথা? আজকে এই যে দুটো ফ্যামিলি, এই যে দেবনাথ আর পাল, তাদের না জীবনে ভিডিও দেখি না, তাদের ভিডিও নিয়ে এতটুকু বলার ইচ্ছে নেই, অত নোংরা ঘাটার ওয়াইটিতে আমার কোনো ইচ্ছে নেই। এ তাদেরকে ঘেটে ঘেটে চ্যানেল ভাইরাল চ্যানেল দাঁড় করিয়েছে। তো এ বড় স্ট্যাটাস দেখায়, খালি সৌমালিকের নাম নিয়ে বলে, তার গুণ গায়, তার পা চাটে, কি না একটা ক্লাস, সে একটা নিজেকে বিশাল ক্লাস মনে করে। কোন ছাতার চাকরি করে করে বলো তো, যে দিনে এতগুলো ভিডিও মারার সময় পায়, তার আবার মানে যে নোংরামো করে তাকে সাপোর্ট করে। তার কারণটা তখনই বলতে হয় যে নিজে নিশ্চয়ই ওই রকম, সেই জন্যই সে অন্য এরকম ধরনের কাউকে সাপোর্ট করছে। না হলে কি সাপোর্ট করতে পারে নিজের নোংরা না হলে? নিজের নোংরা না হলে একটা নোংরা নোংরা করা মেয়েকে সে দোষটা ঢেকে দিচ্ছে, হতে পারে হতে পারে, আর পরকীয়া করাটা খুব একটা দোষের নয়। আজকে শোনা গেল তার চ্যানেল স্ট্রাইক খেয়েছে, সে ওই সমস্ত ভিডিওগুলোকে প্রমোট করতো। কত বড় বলো মানে আবুকদা বলদা না শিয়ানা বলদা না ওকে দিয়ে কেউ করাচ্ছে, এ সমস্ত ভিডিও করতো। ভিডিও করে আজকে স্ট্রাইক খেয়ে এক সপ্তাহের জন্য চ্যানেল বন্ধ হয়ে গেছে। তারপরে হয়তো চ্যানেল উড়েই যাবে, আমরা শুনতে পাবো, কিন্তু আবার একটা চ্যানেল নিয়ে আসবে, আর লোকেরা তোমরা তো ভিড় করবেই ভাই। পরকিয়া ভাই পরকিয়া। আচ্ছা একটা কথা বলতো, এই যে আরস ফারসরা যে ভিডিও ক্লিপগুলো ছাড়ছে, এতে নতুনত্ব কি আছে? তোমরা রাগ করো না আমার উপরে। ও তো কমিউনিটি পোস্টে দিয়েই দিয়েছে যে আমি এক আমি পরকিয়া করছি অন্য কারোর সাথে, অনেকদিন থেকেই তার সঙ্গে সম্পর্ক ছিল, এরকম ব্লা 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 বা কিছু। তো পরকিয়া যার সাথে করছে, তো এটা তো ফ্যাক্ট যে ও তার সাথে ঘুরবে, তার সাথে বেড়াবে, তার সাথে এ করবে, সেটাই তো ফ্যাক্ট। তো তোমরা একটা ভিডিও ক্লিপ পেলে এই রে রে করে উঠছো কেন? ওই যে ফোকলা গেছে, ওই গুদিত্ব গেছে। তো ও পরকিয়াটা কি ও শুধু মৌখিক পরকিয়া চালাচ্ছে? তার সাথে দেখা করবে না, তার সাথে কথা বলবে না, গল্প করবে না। আর পরকিয়া, পরকিয়াতে বেড শেয়ার হচ্ছে সবার আগে। বিয়ের আগে প্রেম, সে হচ্ছে মৌখিক প্রেম, পরে হয়তো ধীরে ধীরে সেটা একটু হাত হাত ধরা, চুমু খাওয়া টুকটাক হতে পারে। পরকিয়া কিন্তু আগেই শরীর, ওখানে নো ভালোবাসা নো কিচ্ছু, আগে শরীর দাও, তারপর সব কিছুর দিকে এগো। তো ও এত কিছু করছে আর ও বেড়াতে যাবে না, তোমরা ভাবলে কি করে?
তো বেড়াতে যাওয়াটা তো আমার লাগলো এক তো অড, ওই বুড়ি একটাকে নিয়ে, বুড়ি ঠাম্মিকে নিয়ে, সে নাকি সে অলরেডি ইউপিতে এ থাকে, ইউপিতেই থাকে, তাকে ধরে টানা হেঁচড়া করতে করতে কি স্বার্থের জন্য ভিউজ, না তীর্থস্থান ঘোড়া না ঘোড়া, এটা কি ঘোড়া? এরম জন্মের মতো কেউ ঘোরে এরম বুড়ি ধুড়ি নিয়ে? একটা বউ তার হাজবেন্ড নতুন বিয়ে হয়েছে, হাজবেন্ডকে ছেড়ে ড্যাং ড্যাং করতে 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 গেল জন্মের ঘোড়া ঘুরতে বাসে করে। এখানে আমাদের এই ওয়েস্ট বেঙ্গল থেকে বিহার, বিহারের পর ইউপি, ইউপি থেকে ওরা আবার বেনারস, তোমার তোমার অযোধ্যা ফযোধ্যা গেছে, যেটা আরেকটু দূরে। ইউপি তো বিশাল জায়গা, এইটুকু জায়গা নয়। তো সেইখানে গেছে এই চারটে মেয়ে, বাড়ির ছেলেগুলো গেল না। বৌদিকে বাপের বাড়িতে রেখে যেতে পারতো, বা দাদা আর বৌদি থাকতে পারতো। কোন লাট সাহেবের বাট আর কি কাজ করে দাদা? তো ঠিক আছে গেছে, আমরা জানি চারজন গেছে, কিন্তু ওরা তো জানে যে না চারজন না, তার সঙ্গে তার কাকা আছে, পাড়ার কাকা, দিয়েও তার গার্লফ্রেন্ড নিয়ে গেছিল, সবাই জানো। আর তার এর সাথে গেছে এ। তো এই যে ঠাম্মি, সে এই যে ঠাম্মি, সে হচ্ছে বারোঘাটের জল খাওয়া। কেন বলছি বারোঘাটের জল খাওয়া? এই বয়সে সে দিল্লিতে বাইরে বাইরে থাকে। আর জানো আমাদের কলকাতার সবাই স্মার্ট, কলকাতার থেকেও দিল্লি বম্বের তে স্মার্টনেসটা ছেলে মেয়েদের মধ্যে বলো বা যারা যাতায়াত করে তাদের মধ্যে স্মার্টনেসটা অনেক বেশি। আর এই ঠাম্মি রেগুলার কাজের জন্য ওখানে তো লোকের বাড়িতে কাজ করে, এখানে তো বৌমা এত ভালো, টিনুর শাশুড়ি তো খুব খারাপ, এদিকে টিনুর মা তো খুব ভালো বৌমা, তাই এই বয়সেও ওই বুড়ি শাশুড়িকে বাইরে কাজ করতে হয়। তো তার তেল কত বলো, বাড়িতে এসে দুদিন না তিন দিন না কদিন পরে আমি ঠিক জানি না, সে আবার এরকম লম্বা ট্যুরে গেছে। লম্বা ট্যুরে গিয়ে নাচানাচি করে এমন কেলিয়ে পড়েছে, বয়স্ক মানুষ তীর্থে গিয়ে তার আর মন্দিরে যাওয়া হলো না। হ্যাঁ, এমন বয়স্ক মানুষ, সে নাচানাচি করেই অভ্যস্ত, সেটা সেটাই বোধহয় সে করতে গেছে। আমরা ভাবছি তীর্থে গেছে, হয়তো সে না, সে হয়তো নাচানাচি করতে গেছে। আর নাচ জামাইকে দেখ মেয়ে মেয়ে নাতনিকে আবার এনজয় করছে, সেই সাপোর্টটা করতে গেছে। এই যে ছ মাস, প্রায় ছ মাস না পাঁচ মাস বলো তো ভিউয়ার্সরা, এই যে বাচ্চাটাকে ছেড়ে আছে, এ কিরকম টাইপের মা গো? শোনা গেছে সে ওনাকি বাচ্চাটা চায়ও নি, মানে বাচ্চার জন্মটাও পর্যন্ত চায়নি, ঝাড়া হাত পা হয়ে পালিয়ে যেতে চেয়েছিল। আমরা ভিডিওতে দেখি, তাই মনে হয় না যে কিষাণুর কাছে ছুটে যাই, ওকে একটু আদর করি। ওর মা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে, কষ্ট লাগে না? এত শরীরে কার রস থাকে গো, কাদের গো? আমার শুধু জানতে ইচ্ছা করে যে বাচ্চা ছেড়ে রেখে দিয়ে আর সব সারা দুনিয়া ভাড়মে যায়, বাচ্চা তাকে নিয়ে আমি লোকের বাড়িতে কাজ করে খাবো, দরকার নেই আমার কিছু। কিন্তু না, আমার আগে বিছানা দরকার, আমার আজকে ল্যাটা মাছ দরকার।
ল্যাটা মাছ দরকার। আর পড়ে রইল আমার বাচ্চা, স্বামীকেই মানি না, স্বামীর থেকে হওয়া বাচ্চা, যাকগে যাক। আর ও ভালো মতো জানে, দালাল ছাড়া আর সবাই বুঝতে পারছে যে ওই কৃষাণু ছেলেটি কত সুন্দর করে মানুষ হচ্ছে ওর ঠাকুমা দাদুর কাছে, কি ভালোবাসা, গলা জড়িয়ে ধরে। বাচ্চারা ঠাকুমা দাদুর কাছে খুব ভালো থাকে। আমি নিজের দাদার ছেলেকে দেখেছি, ও ও কোনো জীবনেও আমার বাবা মা বাবা মা ছাড়াও শোয় না। আজকে এত বড় হয়ে গেছে, কলেজে পড়ছে, সেকেন্ড ইয়ার পড়ছে, এখনও ও আমার মায়ের কাছেই ও গলা জড়িয়ে থাকতে ভালোবাসে। ওর বাবা মার কাছে না শোবে না খাবে। ছোটোবেলা থেকে স্কুলে যাওয়া, পটি করা, আর ওর মা আমার মানে বৌদি আর কি একদম ঝাড়া হাত পা হয়ে থাকতো। ও মানে কোথা থেকে যে ছেলে বড় হয়ে গেল তাও জানে না। এরকম সেম কেস আমার শ্বশুরবাড়িতে। আমার আমার শ্বশুরবাড়িতে আমি যখন প্রেগনেন্ট তখন আমার শাশুড়ি মা বলেছিল, উনি তো মারা গেলেন তাই, যে তোমার কোনো চিন্তা নেই, বড় বৌমার বাচ্চাগুলোকে চানও করিয়ে দেখতে হয়নি। হ্যাঁ, তো সেম কেস আমার ভাসুরের ছেলে মেয়েগুলোকে খাওয়ানো পড়ানো, আমার বর আমার ননদ এরা সবাই মিলেই করেছে, স্কুলে দিয়ে আসা নিয়ে আসা। আমার বড় বৌদিকে ফিরেও, বড় যাকে, আমার একটাই যা, ফিরেও দেখতে হয়নি। হ্যাঁ, তো তো এই বাচ্চাটা খুব খুব ভালো মানুষ হচ্ছে, সবাই দেখতে পাচ্ছে, একমাত্র ওই ঘোড়ামুখী জানোয়ারটা দেখতে পায় না যে কিষাণু ভালো মানুষ হচ্ছে। পেটে ধরেনি জানবে কি করে, একটুখানি কাঁটা কেটে যাচ্ছে, একটু পোড়া লাগছে, তাই নিয়ে একবারে মাত করে দিচ্ছে, কেটে কেটে গেছে। দুষ্টু বাচ্চার কাটবে ছিড়বে তবেই তো সে শক্ত হবে। আমার শ্বশুরবাড়ির লোকের একটা কথা খুব বলতো প্রথম দিকে, আমি যখন ভয় পেতাম, আমিও খুব আমিও খুব রাফ অ্যান্ড টাফ ছিলাম একদম, আমার মা বলে ছোট্ট থেকে। তো বাচ্চা যত পড়বে তত বেশি শক্ত হবে, যত বেশি কাঁদবে তত ওর হার্ট শক্ত হবে। তো এই এত কথা বলার কারণ যে এই যে একটা মা দুশ্চরিত্রা, কি লাইফের, মুদিখানায় গিয়ে মুদিখানায় বেচছে, মাল বেচছে, আজকে এখানে ঘুরছে, তাও আবার লুকিয়ে লুকিয়ে কোন ভিডিও ক্লিপ ফাঁকা। আর এখন তো দেখো ভিডিও তার মানে টেক ডাউন করে নিল ইউটিউব থেকে, কি অবস্থা বলো তো দেখিনি। তো এত সুন্দর যখন ওদের বাড়ি ঘর দোর দেখি, সন্দীপদের বাড়িঘর, সেখানে একটা বউ না থাকলে হয়, একটা বাচ্চা না থাকলে হয়। আজ বাদে কাল হয়তো সন্দীপ হয়তো হয়তো বা বিয়ে করলেও করতে পারে, কারণ দেখো মানসিক চাহিদা শারীরিক চাহিদা কার না থাকে। আর যখন সে একবার সে স্বাদটা পেয়েছে, সে প্রথম থেকে যদি বিয়ে না করতো কোনো ব্যাপার ছিল না, সে তো একবার রক্তের স্বাদ পেয়েছে, একটা তার একটা ভরা যৌবন এখনো, মাত্র ছত্রিশ না পঁয়ত্রিশ বছর বয়স, তো সে বিয়ে করবে সবই আছে, কিন্তু প্রথম যে স্বাদটা একটু ও তো ভালোবেসেছিল, অন্যদিকের মনে নোংরামো থাক, ও তো ভালোবেসেছিল। আর কিষাণু কি দেখবে, হঠাৎ করে একটা নতুন মা বাড়িতে, আদৌ সে কীরকম হবে, তার যখন আবার বাচ্চা হবে সে এই বাচ্চাটাকে কতটা নেবে। এইসব মেয়ে ছেলেগুলোর প্রেগনেন্ট হওয়ার আগে এগুলো চিন্তা করা উচিত যে আমার মনের মধ্যে নোংরামো লাড্ডু ফুটছে, আমি কেন এই স্বামীর সঙ্গে শুয়ে বাচ্চাটার জন্ম দেব? আর যদিও বা জন্ম দিলাম, সারা দুনিয়া একদিকে, বাচ্চাটাকে নিয়ে কি থাকা যেত না? একটু অ্যাডজাস্ট করে এই বাড়িতে যত মানলাম মানলাম এরা শাশুড়ি ভাসুরি তোকে কথা শোনাতো, সন্দীপ তোকে কথা শোনাতো, তুই গেছিস গেছিস চলে গেছিস, এটাও কোনো অন্যায় না, শ্বশুরবাড়িতে গিয়ে পড়ে মার কেন খাবি, যদিও বা ধরে নিলাম।
বাচ্চাটাকে নিয়ে যা। তোর বাপের বাড়ির লোকেরা কি বাচ্চাটাকে তাড়িয়ে দিত? না, তুই যাবি, অন্য একজন ছেলেই লাগবে তোর জীবনে বাঁচতে গেলে। মানে ডিভোর্স বা ছাড়াছাড়ি হতে না হতেই সঙ্গে সঙ্গে তোর অন্যদিকে এতটাই, তার আগে থেকেই রস ছিল, তার আগে থেকেই তোর ওইদিকে মন যাবে। একটা সম্পর্ক ভাঙলে মানুষের মনটাও তো চুরমার হয়ে যায় যে একটা ভেঙেছে আমি আরেকটাতে জড়াবো কি করে। এত সাহস কোথা থেকে আসে বলো তো বন্ধুরা, এই গ্রামের এই সরল সাদাসিধা মেয়েদের উপরে? মেয়েদের টাকা, টাকা, এই টাকা বড় বাজে জিনিস। ইউটিউব করে করে এত টাকা পেয়ে গেছে না, ধরাকে সরা জ্ঞান করছে। এই টাকা যখন এদের কাছ থেকে চলে গেলে এদের সমস্ত কিছু ঠিক হতো। কি আর বলবো বন্ধুরা, এই যা নোংরামো ইচ্ছা চলছে আর সে মানে বলার না, ইউটিউবটাকে এবার শেষ করেছে এইসব নোংরা, কতগুলো নোংরা দালাল আর নোংরা ইয়ে কতগুলো বুঝে পাই না। এই চোপার এই বড়দি কোন নোংরামো থেকে একটা মেয়েকে এইরকম করে, কোন নোংরামো থেকে আবার কি বোঝাই তো যায়। তিনিও এতেই রত, বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, ছটা সাতটা ভিডিও মারছেন আর ভিডিওগুলো দেখছেন। এত তার পয়সা, এত তার ক্লাস, তবু ওয়াইটি করে কেন খেতে হয় বলো তো তাকে? হ্যাঁ, একটা দিন দেখেছো ভিডিও না দিতে? ছটা সাতটা ছোট ছোট ভিডিও, সেগুলো দেওয়া, থাম্বনেল তৈরি করা, ভিডিও আপলোড করা, কিসের চাকরি করেন উনি? প্রশ্ন রাখলাম, কিসের চাকরি?